আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা গিয়েছিলাম বেহুলার বাসর ঘর দেখার জন্য। তো আমরা সেখানে গেলাম, যাওয়ানোর পর টিকিট কাটলাম। টিকিট কাটার পর আমরা এখন ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করার পর রাস্তা দিয়ে যাইতেই সেখানে ফটো সেশন করলো এবং সেখানে হাঁটাহাঁটি করে কেউ ভিডিও তৈরি করলো। তো যাওয়ার পর সেখানে সুন্দর দেখলাম গোলাপ ফুল ফুটছে হাতের বাম দিকে, ডান দিকে অনেক ফুল আছে, ছোট ছোট ফুল, কি নাম তা যা তা বলতে পারবো না। তবে জায়গাটা অনেক সুন্দর। তো কখনো যাওয়া হয় নাই এর আগে দেখার জন্য, তো প্রথমবার গেছি, ভালো লাগলো জায়গাটা দেখে। তো সুন্দর দেখেন রাস্তাটা খুব সুন্দর করে কিন্তু মানে দুই সাইডে ফুল গাছ লাগাইছে। রব্বানি যে সামনে হেঁটে যাচ্ছে। তো মূলত রব্বানি কিন্তু দেখার জন্য নিয়ে আসছে এখানে বেহুলার বাসর ঘর। তো এই বেহুলার বাসর ঘর দেখার জন্য আমরা যাই। সেখানে যাওয়ার পর বেশি খারাপও লাগছে, ভালোও লাগছে, কারণ গরমটা ছিল, গরমের কারণে খুব খারাপ লাগছে। আবার নতুন জায়গা দেখছি, ভালো লাগছে। তো উপরে উঠতে ধরছিলাম, উপরে উঠে দেখার জন্য। তো বলতেছে যে রব্বানি বলতেছে ভাই এখন না, একটু পরে উঠেছে। ঠিক আছে আমি বললাম। তারপরে নিচে এসে রব্বানি ফটো সেশন করে দিচ্ছে রাশিদুলের, রাশিদুল ছবি তুলতেছে। তো সবাই এখানে আমরা ছবি তুললাম। তোলার পরে আমরা একটু ছায়ার নিচে বসে গিয়ে একটু রেস্ট করব। রেস্ট করার পরে উপরে উঠবো। এখন আমরা ওই যে উপরে উঠলাম, উপরে উঠে দেখবো যে আসলে কি কি আছে উপরে, বেহুলার বাসর ঘরে আসলে কি আছে বা ওর উপরে কি রাখা হয়। উপরে উঠতেছি দেখার জন্য, গিয়ে উপরে দেখবো যে কি ওর উপরে আছে। তো উপরে উঠতেছি, মনে হচ্ছে যে পাহাড়ের উপরে মনে হয় আমরা উঠতেছি। তো ওর স্থাপনা অনেক আগের, ইটগুলো মানে ক্ষয়ে ক্ষয়ে পড়তেছে, দিন যত যাচ্ছে তত এটা নষ্ট হয়ে যাচ্ছে। প্রাচীন যুগের সম্ভবত করা এটা, মুঘল আমলের। তো উপরে উঠলাম, ওঠানোর পর প্রথমে মনে হয়েছিল যে ওই যে উঁচু জায়গাটা যেটা দেখতেছেন এইটা মনে হচ্ছিল যে আমার কাছে যে এটা বসার জায়গা। পরে দেখি যে না, এখানে সম্ভবত পানি রাখা হয়েছিল, এইখানেই গোসল করছি, গোসল করার জন্য। তো দেখলাম, দেখার পর জিনিসটা ভালো লাগলো। চতুর্দিকে ঘুরে ফিরে আমরা দেখলাম। তো বেহুলার বাসর ঘর মূলত এখানেই হয়েছিল। তবে কিভাবে কেমনে কি এত কিছু আমি জানি না, বলতেও পারবো না ভিডিওর মাধ্যমে। আর এটা নিয়ে আমার খুব জানা কমে গেছে, এটা কিন্তু বইয়েও কিন্তু দেওয়া আছে। তো যাই হোক, ফটো সেশন করতেছে। ফটো সেশন করার পর এখানে আমাদের মতো অনেক দর্শনার্থী এখানে দেখার জন্য দূর দূরান্ত থেকে চলে আসে। তো দেখি একটা বাচ্চা, বাচ্চার সঙ্গে দেখা হয়ে গেলো। বাচ্চাটা বলতেছে যে এর আগে কখনো আসা হয়নি। বাচ্চাটা বলতেছে যে না আঙ্কেল, এর আগে কখনো আসা হয় নাই, আজকে প্রথমবার আসছি। আমি বলছি ঠিক আছে, তো থাকো, ভালো থাকো, আমরা চলে যাই, তোমরা ঘুরে ফিরে দেখো। তো আমরা এখন নিচে যাচ্ছি, চলে যাব আমাদের গন্তব্য স্থানে। আমরা ঘুরে দেখলাম, জায়গাটা অনেক ভালো লাগলো, সুন্দর। তবে সামনে দেখা যাচ্ছে যে সাদা ফুল, ওই ফুলগুলি আরও অনেক সুন্দর।
তো সব মিলাই অনেক ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও দেখা হবে।